হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
সালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আজকে একদম রিকোয়েস্টেড যে ডিজাইনগুলো সেগুলো আবার নিয়ে আসছি। কারণ এটা আপনার বৃহস্পতিবারে ছাড়া, কবে ছাড়া হলো এটা Viral হয়ে গেছিল, শেষ হয়ে গেছিল, কিন্তু আবার মনে করেন নিয়ে আসছি কালকে।
হ্যাঁ, একদম Viral হয়ে গিয়েছে, লাস্ট যেদিন ছাড়া হয়েছে শেষ হয়ে গেছিল, আবারও কিন্তু নিয়ে আসছে ভাইয়ারা। এটা কিন্তু অনেকেই চাচ্ছিলেন, আবারও কিন্তু পেয়ে যাবেন।
এই যে
দেখেন
এটা কিন্তু অফারে দিয়ে দেবো একদম।
একদম অফার রেটে থাকবে। আমরা এক পাস করে নেবো এগুলো। চলেন একটা একটা করে খুলে দেখাবো। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। দেখেন এগুলো কিন্তু একদমই কাজ করা, দেখেন এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্টগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল।
নাম কি?
এই যে দেখেন ছবি আনা জিল না,
এই যে এটা হলো ছবিয়া নাজির।
এটা কিন্তু একদম নতুন ডিজাইন। কিন্তু আমরা কিন্তু গত সপ্তাহে গত বৃহস্পতিবারই কিন্তু দিয়েছিলাম,
এই যে এটা কিন্তু শেষ হয়ে গেছিল, আবার নতুন আসছে।
আবার নিয়ে আসছে। মানে দুই দিনে স্টক আউট হয়ে গিয়েছিল।
আমি ডিজাইনগুলো দেখাচ্ছি একটা একটা করে।
আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আবারও সেই Viral কালেকশনগুলো আপনাদের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে। যার লাগবে এই সবিয়ানা জিলগুলো কিন্তু একদম মার্কেটে নতুনভাবে আসছে এবং প্রাইসটা এত কমে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। ওড়নাগুলো দেখেন, এই যে একদম পাঁচ হাতের ওড়না, ফুল পাঁচ হাতের মাঝখান দিয়ে কাজ করা, দুই পাশ দিয়ে কাজ করা। এটার অনেক সুন্দর, কালারটাও খুবই মার্জিত।
সুন্দর কাজ করা ডিজাইন আছে।
সবগুলো কালারই থাকবে কিন্তু আনকমন। আপনারা চাইলেই অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আসো আমরা আসো, ওনারা খুলে দিলে আগে তাড়াতাড়ি
এই যে ওড়নাগুলো দেখেছেন, একদম ফুল পাঁচ হাতের ওড়না। যেটাই নেবেন ফুল পাঁচ হাতের ওড়না। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন
তাড়াতাড়ি।
এই যে কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কি প্রাইসটা এখন যেটা দেখাচ্ছেন এটা প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা এক হাজার টাকা, আগের যেটা রেট ছিল ওইটাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা মার্কেটে বিক্রি হচ্ছে এখনকার সতেরোশো আঠারোশো টাকা করে, কিন্তু আমরা কমে পাইছি, কমেই মনে করে দিয়ে দিচ্ছি, পাইকারি রেট, একবারে একবারে পাইকারি রেট।
জি, কমে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, অনলি এক হাজার টাকায় কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে, একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে। দ্রুত অর্ডার করে ফেলবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন, অনেক সুন্দর।
এত সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন একদম।
এক হাজার টাকা, মাত্র এক হাজার। দামের কি কোনো চেঞ্জ আছে ভাইয়া?
দামের কোনো চেঞ্জ নাই, শুধু মাল শেষ হয়ে গেলে পাবেন না। এই মাল শেষ হয়ে গেলে আর পাবেন না, অল্প কিছু মাল আছে স্টকে।
এই আচ্ছা, এই যে কত সুন্দর দেখেন, অল ওভার কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ।
যারা নিবেন দরাদরি করবেন না, দরাদরি করলে দিতে পারবো না, একদম ফিক্সড প্রাইস।
এগুলো ফিক্সড প্রাইস, একদম ফিক্স, দামাদামি করে লেট করবেন না। যার লাগবে ডেলিভারি চার্জ রেডি করে দ্রুত ছবি পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
এই দেখেন,
কত সুন্দর সুন্দর কালেকশন, কত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র দাম থাকছে এক হাজার টাকা, তাই না?
এটা মার্কেটে গেলে পারা সর্বনিম্ন আঠারোশো টাকা সতেরোশো টাকার নিচে এগুলা কিনতে পারবেন না।
একদম ছয়শো এক হাজার।
সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
আসলে মাল যারা হাতে পাইছে তারাই প্রশংসা করছে যে মালটা কত কোয়ালিটি সম্পন্ন।
এই যে কত কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটা আপনারা বেছে নেবেন।
এই যে এই কয়টা ডিজাইনই এই কয়টা কালারই হবে, দ্বিতীয় কোনো কালার কেউ চাবেন না যে এটার আর কোনো কালার আছে নাকি।
কালার হবে, আচ্ছা কালার নাই, ঠিক আছে। এখন কি চেঞ্জ হয়ে যাবে কালেকশন?
এখনকার আমরা ডিজাইন গুলো চেঞ্জ করব।
আচ্ছা
এই যে এই মাল কয়টা আছে যদি কেউ নেন সব কটা নিতে পারবেন। এটা আপনার টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, টু পিস টু পিস পাঁচশো পঞ্চাশ টাকা যদি কেউ নিতে চান।
আচ্ছা, এগুলো টু পিস, একটা আমাদেরকে একটু খুলে দেখায় দেন।
এই লাল কালারটা বেশি আছে, যেহেতু প্রথমে খুলে দেখাইছি, হ্যাঁ শুরুতে দেখাইছি পাঁচ পাঁচশো পঞ্চাশ।
জি, লালটা কিন্তু ভাইয়া শুরুতেই দেখাইছে। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই পাশে এগুলো ভাইয়া,
আর এই যে দেখেন এটা আমাদের মনে করেন যে একদম হিউজ পরিমাণ স্টকে আছে। এটা একদম মনে করেন যে Viral একটা ডিজাইন, একদম সুতির ভিতরে একদম থ্রি পিস।
এটা কি থ্রি পিস? আচ্ছা, এটার দামটা কেমন থাকছে তাহলে?
এটা দিয়ে দেবো একদম অফারে, এগুলো এক হাজার বারোশো টাকা রেটের মাল মাত্র দিব।
এটা কিন্তু সুতি, ওড়নাটাও সুতি দেখেন।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর দেখছেন।
কত থাকবে ভাইয়া দাম?
এটা দিয়ে দেবো মাত্র ওনলি ছয়শো টাকা করে পাইকারি, ওনলি ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো পাইকারি দাম।
এই যে কালার, এই যে এটার হলো চারটা কালার, একটা দুইটা তিনটা চারটা।
কালারগুলো একটু আমি দেখিয়ে দিই। এই যে কালারগুলো আপনারা এখানে দেখেন আছে চারটা,
আর এই ডিজাইনের হলো চারটা কালার।
এটার চারটা, ঠিক আছে।
এটার একটা কালার খুলে দেখাই।
এই যে কালার আছে, মানে দুইটা ডিজাইনের মোট চারটা করে আটটা কালার আছে। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, হাতা সহ কাজ করা,
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। হাতাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং ওড়নাগুলো একদম বড় হবে তো, তাই না?
বড় ওড়না, আর কাপড়টা আপনার একদম মনে করেন খুবই সুন্দর চিকন সুতার কাপড় একদম।
অনেক সুন্দর হবে,
এই দেখেন কাজটা দেখেন কত সুন্দর।
ঠিক আছে।
এটা আপনার বান্ডিল আছে, যারা পাইকারি নেবেন যারা পাইকারি নেবেন তারা আপনারা এগুলা বান্ডিল দেখে নিতে পারবেন।
এটা বান্ডিলকে বান্ডিল আছে, আপনারা পাইকারি নেবেন, দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে আপনাদের জন্য আরো এই যে এটা হলো জয়পুরি প্যাডেলসের ভিতরে, যারা এরকম যারা এরকম বান্ডিল বান্ডিল নেবেন তাদেরকে আমরা দিয়ে দেবো।
এগুলো কি কালেকশন? আচ্ছা, এগুলো কত করে সেল করবেন?
বান্ডিল বান্ডিল নিলে পাঁচশো তিরিশ টাকা করে দিয়ে দেবো, একদম পাঁচশো তিরিশ।
আচ্ছা, আর এমনি থেকে খুচরা কত করে ভাইয়া?
খুচরা এগুলো ছয়শো সাতশো টাকা বিক্রি হয়, যদি এক পিস কেউ নেয় তাহলে আমরা ছয়শো টাকা দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, নিতে পারবেন, ছয়শো টাকা দিয়ে দিয়ে দিবে। আচ্ছা,
এগুলা ছয়শো টাকা। ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে।
দেখে নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে।
এই দেখেন এগুলা, এগুলো সব কালেকশন আছে।
আমি শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই দেখেন, এই দেখেন এগুলো সব কালার একদম কালারফুল, খুব সুন্দর, কাপড় কোয়ালিটি ভালো।
এই যে সবগুলোই কিন্তু কালার অনেক সুন্দর, ঠিক আছে। দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura, phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।